যেটা অসম্ভব বাস্তব, একদম রিয়েলিস্টিক। এগুলো হয় আমাদের লাইফে, মোর অর লেস সবার লাইফেই হয় টুকটাক কম বেশি। তো এটাই মানে গল্পে কাজ করতে ভালো লাগছে। আর আমার সাথে সহশিল্পী হিসেবে aros khan আছে। আরশের সাথে এইরকম গল্পে কাজ করিনি, তো ফার্স্ট টাইম। আমাদের চেষ্টা থাকে আমরা একটু আলাদা আলাদা গল্প যেন পিক করি, যেহেতু আমাদের অনেক কাজ হয় একসাথে। তো সে জায়গা থেকে এটা একটা যেহেতু একটু একটু ডিফারেন্ট গল্প, ভালো লাগছে।
এজ এ আর্টিস্ট সেই জায়গা থেকে আপনাদের তো ফ্যান্সরা প্রচুর বিভিন্ন রকম কমেন্টস কিন্তু আসলে natok দেখার পর আপনাদের ইনবক্সে হইতে পারে বা নাটকের নিচে কমেন্টসে জানান, সেইখান থেকে এই নাটকটি নিয়ে আসলে কি মনে হচ্ছে? মানে নাটকের যেহেতু বলছেন যে
গালি খাবো, প্রচন্ড গালি খাবো।
তিশা, তুমি অনেক সুন্দর, তোমাকে কেউ গালি দিবে না।
দিবে দিবে, প্রচুর গালি দিবে, কারণ আরশ খানের পাগলা ভক্তরা আমাকে একদম। যাই হোক, আমি হচ্ছে যেহেতু গল্পতে একটু যিনি ওয়াইফ, আমি ক্যারেক্টার আয়না, তো তার ক্যারেক্টারটা পুরোটা বলবো না, বাট ওইটা আমি গালি খাওয়ার জন্য প্রস্তুত নিয়ে আছি মেন্টালি। আমি অলরেডি আমাদের যে ডিরেক্টর ভাইয়া আছেন, জনি ভাইয়া, মেহেদী হাসান জনি, ওনাকে বলছিলাম যে ভাইয়া আমি তো প্রচুর গালি খাবো, এটা কি ক্যারেক্টার আমাকে দিলেন? অ্যান্ড হচ্ছে ভাইয়া বলছে না না অসুবিধা নেই, ওটা আমি ইয়ে করছি। তো গল্পটা ওভাবে আলটিমেটলি কি হয় যে প্রত্যেকটা অ্যাকশনে কিন্তু রিয়াকশন থাকে। সো কোনো মানুষই একভাবে মানে খারাপও না ভালো না, তো ওইভাবেই হয় বিষয়গুলো। তো ওটাকেই ব্যালেন্স করে গল্পটা এগিয়ে গেছে। দুর্দান্ত লিখেছেন ডায়লগগুলো জনি ভাই, এবং গল্পটা তো ভালো, যেটা যিনি উইনার উনি বেশ ভালো লিখেছেন। তো এটা।
ভালোবাসা দিবসের natok যেহেতু, তো ভালোবাসা দিবসের natok হিসেবে যারা ভালোবাসার মানুষদের নিয়ে নাটকটি দেখবেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা এই নাটকটি নিয়ে?
ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমার মনে হয় natok দেখবে, যদি যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পজিটিভ জিনিসগুলোই পিক করুন, নেগেটিভ যদি কিছু থেকে, যদিও কিছু নেই, আমার ক্যারেক্টার যে জায়গাটা আছে আমি চেষ্টা করছি আমারটা করবার জন্য, আমার জায়গাটুকু ঠিকঠাক করে করবার জন্য। অনেক টাফ, রাগ করা অনেক কষ্টের বিষয়, আমার জন্য তো অনেক বেশি কষ্টের। আমি আসলে ঝগড়া করতে পারি না, আমি তোতলাতে থাকি, স্ট্যামারিং হয় আমার অনেক বেশি, যেটা হচ্ছে আমার ডায়লগ দিতে গিয়ে অনেকবার আমি হচ্ছে আমার হয়তো এনজি দিতে হচ্ছে বা এরকম হচ্ছে, তো তারপরেও করে যাচ্ছি। সো যারা হচ্ছে ভালোবাসার মানুষকে নিয়ে দেখবে, natok নাটকে it's fictional, তারপরেও রিয়েলিটি থেকেই তো আসে গল্প। আসলে মানে নাটকের গল্পগুলো তো মানুষ আমরা কারো না কারো জীবনের সাথে মিলেই যায় আলটিমেটলি, ওটা মানে দুনিয়ার বাইরে কিছু না। তো আমরা সবসময় চেষ্টাই করি যে ভালোবাসার মানুষজনকে একটু আরাম দেওয়া, শান্তিতে রাখার এবং নিজেরা শান্তিতে থাকার। আপনি শান্তি দিলে শান্তি পাবেন, এটাই স্বাভাবিক।
natok.